গণ অধিকার পরিষদকে নিয়ে ইতিমধ্যে বেশ কয়েকটি গণমাধ্যমে তথ্য উপাত্তবিহীন বেশ কিছু খবর আমরা দেখতে পাচ্ছি। মূলত আজকে এসব তথ্য উপাত্তবিহীন খবরের প্রতিবাদ জানানোর জন্যই আজকে আমাদের এই লাইভ। ইতিমধ্যে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে দু একটি গণমাধ্যম এরকম খবর প্রচার করছে যে গণ অধিকার পরিষদ কোনো একটি রাজনৈতিক দলের সাথে আগামী জাতীয় নির্বাচনের জোটবদ্ধ হয়ে তারা নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে বা চিন্তা ভাবনা করছেন। তো এই যে তথ্য উপাত্তবিহীন এরকম সংবাদ, এরকম খবর, আমরা মনে করি গণমাধ্যমের আরও বেশি তাদেরকে তথ্য উপাত্তের আলোকে খবর প্রচার করার প্রয়োজন। তথ্য উপাত্ত ছাড়া, সঠিক এবং বস্তুনিষ্ঠ সংবাদ ছাড়া এরকম বিভ্রান্তিকর খবর প্রচার করলে একটি রাজনৈতিক দল মারাত্মকভাবে যে ক্ষতিগ্রস্ত হয় সেটি গণমাধ্যমের অনেক কেয়ারফুলি বিবেচনা করা দরকার। আজকে দেখেন গণমাধ্যমগুলো, সবগুলো না, দু একটি, তারা যেভাবে লিড নিউজ প্রচার করছে যে গণ অধিকার পরিষদ অমুক দলের সাথে নির্বাচনে জোটবদ্ধ হয়েছেন, তার মানে রাজনৈতিক মহল এবং গণ অধিকার পরিষদের তৃণমূল তারা মনে করছে যে গণ অধিকার পরিষদ বোধহয় আসলেই বিশেষ বা কোনো একটি রাজনৈতিক দলের সাথে নির্বাচনী জোটবদ্ধ হয়েছেন। এটি একবারেই মিথ্যাচার, স্রেফ মিথ্যাচার। আমাদের পরিষ্কার বক্তব্য, গণ অধিকার পরিষদ এখন পর্যন্ত নির্বাচন কেন্দ্রিক কোনো রাজনৈতিক দলের সাথে জোটের বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেন নাই। একবারেই ক্লিয়ার। আমরা বিপ্লবের পক্ষের যে শক্তিগুলো রয়েছে সে সকল শক্তির সাথে আমরা আলোচনা করছি, আমরা নিয়মিত আমাদের সিটিং হচ্ছে, কথা বলছি। আমাদের একবারেই পরিকল্পনা বলেন, মিশন বলেন, ভিশন বলেন, একবারেই পরিষ্কার। আমরা জনগণের আকাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের মানুষ মোটা দাগে অনেকবার জীবন দিয়েছেন, অনেক রক্ত লড়াই হয়েছে, রক্ত ঝরিয়েছে। এদেশের মানুষ অনেকবার আত্মত্যাগ বা তারা ত্যাগ স্বীকার করেছে। বাস্তবিক অর্থে একাত্তর পরবর্তী সময়ে এই চুয়ান্ন বছরে কোনো রাজনৈতিক দল জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ জনগণকে উপহার দিতে পারে নাই। তাই নব্বই সালে এতগুলো মানুষ জীবন দিলেন, তার পরবর্তীতে দু হাজার চব্বিশ সালে এসে আবারও দুই হাজার ছাত্র জনতাকে জীবন দিতে হলো, অসংখ্য মানুষকে তাদের শরীরে তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে হয়েছে।
এই চব্বিশ সাল পরবর্তী সময়ে আমরা যদি জনগণের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ জনগণকে উপহার দিতে না পারি, এদেশের জনগণ আগামীতে এই বিপ্লবের শক্তিগুলোকে গালি দেবে এবং এই বিপ্লবের শক্তিগুলোর দিকে ঘৃণা প্রকাশ করবে। যেমনটি আমরা আজকে ওই একাত্তর পরবর্তী সময়ে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসে জনগণের সাথে প্রতারণা করেছিলেন, তাদেরকে যেমন আমরা ঘৃণা করছি, তাদের প্রতি যেমন আমরা আজকে মানে আঙ্গুল তুলছি তাদের দিকে, নব্বই সালের সেই ফ্যাসিবাদ পতন আন্দোলনের পরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসলেন, তারা আবারও জনগণের সাথে প্রতারণা করলেন নব্বইয়ের পরবর্তী সময়ে। আজকে কিন্তু আমরা তাদেরকেও দোষারোপ করছি। কেন? ওই সময় তিন দলীয় যেটা জোট ছিল, তিনটি জোট, সেই তিনটি জোটের একটা কমন রূপরেখা ছিল। সেই রূপরেখা বাস্তবায়ন হলে চব্বিশ সালে এসে এতগুলো মানুষকে জীবন দেওয়া লাগতো না। তারাও কিন্তু জনগণের সাথে প্রতারণা করেছেন, বেইমানি করেছেন। আমরা কিন্তু আজকে গালি দিচ্ছি তাদের, জনগণ গালি দিচ্ছে। এই কথাগুলো এই জন্যই বলছি, জাস্ট শিক্ষা নেওয়ার জন্য। আজকে চব্বিশ সাল তথা এই বিপ্লব পরবর্তী সময়ে আমরা যদি জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ জনগণকে উপহার দিতে না পারি, নিশ্চিত থাকেন আগামী পাঁচ কিংবা দশ বছর পরে এদেশের মানুষকে আবার রাজপথে নামতে হবে, আবার রক্ত ঝরাতে হবে, আবার মরতে হবে, আবার লড়াই করতে হবে। তো যাক, আজকে শুধু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমি ফারুক হাসান পরিষ্কারভাবে এই তথ্যটি আপনাদের উদ্দেশ্যে পরিষ্কার করতে চাই। ইতিমধ্যে আমাদের নিয়ে যে ধরনের বিভ্রান্তিকর নিউজ দু একটি গণমাধ্যম প্রচার করছে, প্রকাশ করছে, আমি মনে করি জনগণের মাঝে আমাদের নিয়ে বিভ্রান্তি তৈরির জন্য পরিকল্পিতভাবে এই খবরগুলো তারা প্রচার করছে। তারা যখন দেখতে পাচ্ছে তারুণ্যের শক্তিগুলো ঐক্যবদ্ধ হওয়ার জন্য আলাপ আলোচনা চালাচ্ছে, ঠিক তখনই তারুণ্যের এই শক্তিগুলোকে বিভক্তির মধ্যে ফেলে দেওয়ার জন্য, এদের মধ্যে ডিভাইডেশন তৈরির জন্য, এদের মধ্যে নানা রকম বিভাজন তৈরি করার লক্ষ্যেই মূলত এরকম পরিকল্পিত ফ্যাব্রিকেটেড নিউজগুলো তারা প্রচার করছে। আমি সেই গণমাধ্যমগুলোকে বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা দয়া করে এরকম ফ্যাব্রিকেটেড নিউজ প্রচার থেকে বিরত থাকুন। আমি অনুরোধ জানাচ্ছি। তবে আপনারা যদি বারবার গণ অধিকার পরিষদকে নিয়ে এরকম ফ্যাব্রিকেটেড মিথ্যা বানোয়াট তথ্য উপাত্তবিহীন নিউজ প্রচার করতেই থাকেন, তাহলে কিন্তু আমরা শুধু অনুরোধের মধ্যেই সীমাবদ্ধ থাকব না। গণ অধিকার পরিষদ দু হাজার আঠারো সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দানকারী রাজনৈতিক দল, যে কোটা সংস্কার আন্দোলনের মানে শুরুটা করেছিল আমরা, আমাদের ছাত্র সংগঠন, এবং যে আন্দোলনের নেতৃত্ব দু হাজার আঠারো সালে আমরা দিয়েছিলাম, সেই আন্দোলনের সফল পরিণতি কিংবা প্রণয় হচ্ছে দু হাজার চব্বিশ সালের এই শেখ হাসিনা পতন আন্দোলন। কোটা আন্দোলনের রুট বীজ যদি ধরেন, সেটা শুরু করেছিলাম আমরা দু হাজার আঠারো সালে, তার সফল প্রণয় হচ্ছে দু হাজার চব্বিশ সালে এসে শেখ হাসিনার পতন। এই দীর্ঘ সময়ে আমরা অনেক চড়াই উত্তরাই পার করেছি, অনেক লড়াই করেছি, সংগ্রাম করেছি, অনেক রক্ত দিয়েছি, আমাদের অসংখ্য ভাই জীবন দিয়েছেন এই দীর্ঘ লড়াই। আমাদের অসংখ্য সহযোদ্ধা বারবার কারাগারে গেছেন, হামলা মামলার শিকার হয়েছেন, রিমান্ডে গিয়েছেন। আমি নিজে অসংখ্যবার জেলে গিয়েছি, রিমান্ডে গিয়েছি, বাইশ বার হামলার শিকার হয়েছি। তার বাস্তব প্রমাণ আপনাদের সামনে মিডিয়াতে হাজার হাজার খবর রয়েছে। আমার কপালের দিকে তাকালেই আপনারা এখনো দাগ দেখতে পাবেন, সন্ত্রাসীদের অস্ত্রের আঘাতে এই যে আমার কপালের দাগ এখনো আছে। এত হামলা মামলা জেল জরিমানার শিকার হয়ে এই গণ অধিকার পরিষদকে এ পর্যন্ত নিয়ে আসছি, কোন রাজনৈতিক দলকে বাড়তি সুবিধা দেওয়ার জন্য নয়। কেউ যদি মনে করে থাকে গণ অধিকার পরিষদ আমাদের পেটে প্রবেশ করবে, আমাদের সাথে আমাদের বিটিম হয়ে কাজ করবে, ওই জাতীয় পার্টি মার্কা রাজনীতি গণ অধিকার পরিষদ অতীতেও করে নাই, ভবিষ্যতেও করবে না ইনশাআল্লাহ। একবারেই পরিষ্কার বার্তা। আমরা চেষ্টা করছি বিপ্লবের পক্ষের যে শক্তিগুলো রয়েছে, তারুণ্যের যে শক্তিগুলো রয়েছে, আমরা এই তারুণ্যের শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করার আলোচনা চলমান রেখেছি। আমরা বিশ্বাস করি তারুণ্যের এই শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ হয়, ইউনাইটেড হয়, তাহলে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ সম্ভব। আর এই তারুণ্যের শক্তিগুলো যত বিচ্ছিন্ন থাকবে, যত ডিভাইডেড থাকবে, ততই ফ্যাসিবাদী শক্তিগুলো আমাদের উপরে ফ্যাসিবাদের দুঃশাসন কায়েম করার যে মিশন, এটি তারা বাস্তবায়ন অব্যাহত রাখবে। আপনারা জানেন এ দেশ এই চুয়ান্নটি বছরে বিশেষ করে ভারতের আধিপত্যবাদের করাল গ্রাসে নিমজ্জিত ছিল, এবং এই ভারতীয় তাবেদারি আধিপত্যবাদের করাল গ্রাসে নিমজ্জিত থাকার পিছনে দায়ী মূলত এই চুয়ান্ন বছরে বাংলাদেশকে যারা নেতৃত্ব দিয়েছিলেন, যারা সরকারে থেকেছিলেন, সেই রাজনৈতিক দলগুলো। তারা শুধুমাত্র ক্ষমতার চেয়ারে আসার জন্য ভারতের কাছে নিজেদের স্বকীয়তা, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব বিকিয়ে দিতে বিন্দু পরিমাণ কার্পণ্য তারা করেন নাই। এই চুয়ান্ন বছরে প্রত্যেকটা রাজনৈতিক দলকে এই দায়ভার নিতে হবে। তাই আমরা বলতে চাই, আজকে সময় এসেছে, ভারতীয় তাবেদারি নয়, কোন বিদেশি প্রভুর তাবেদারি নয়, আমরা বাংলাদেশকে বাংলাদেশ হিসাবে বিশ্ব দরবারে দাঁড় করাতে চাই, বাংলাদেশ হিসাবে আমরা গড়ে তুলতে চাই।
আমরা চোখে চোখ রেখে প্রত্যেকটি বিদেশি রাষ্ট্রের সাথে বার্গেনিং করতে চাই। কিন্তু মনে রাখতে হবে বন্ধুগণ, সেই বিদেশি আধিপত্যবাদী শক্তিগুলো, বিশেষ করে ভারত, তারা ভালো করেই জানে বাংলাদেশের এই তারুণ্যের শক্তিগুলো ঐক্যবদ্ধ হলে আমরা আমাদের এই রাম রাজত্ব, আধিপত্যবাদ এই বাংলাদেশের বুকে চালাতে পারবো না। এই জন্যই তারা পরিকল্পিতভাবে আমাদের এই তরুণদের মধ্যে নানান বিভাজন, বিভক্তি জিয়ে রাখার চেষ্টা অব্যাহত রেখেছে নানাভাবে। কিন্তু আমরা সেটা বুঝি এবং জানি। আমাদের তরুণ প্রজন্মের যে শক্তিগুলো রয়েছে, আমরা তাদের প্রতিও উদাত্ত আহ্বান জানাই, ভাই আসুন, সবার উপরে দেশ, সবার উপরে জনগণ। আমরা সকল ভেদাভেদ, আমাদের ছোট ছোট বিষয়গুলো বাইরে রেখে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমরা ঐক্যবদ্ধ হই। আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আগামীর বাংলাদেশ নেতৃত্ব দিবে এদেশের তরুণ প্রজন্ম এবং তারুণ্যের শক্তিগুলো, ঠিক না? একবারে নিশ্চিত। আর আমরা যদি বিভক্তি, বিভাজন, নানা রকম ফ্র্যাকশনের মধ্যে থাকি, তাহলে আবারও হয় ওই পুরাতন ফ্যাসিবাদ কিংবা কোনো নব্য ফ্যাসিবাদ আবারও আমাদের উপরে জেঁকে বসবে, আমাদেরকে দুঃশাসনের কবলে ঠেলে দেবে। তাই আমরা বলতে চাই, আমরা আর কোনো ফ্যাসিবাদের কবলে পড়তে চাই না। আমরা এই বাংলাদেশকে নতুন করে গড়তে চাই। সেই নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় এবং স্বপ্ন নিয়েই মূলত গণ অধিকার পরিষদ তার রাজনৈতিক যাত্রা, রাজনৈতিক যে কার্যক্রম সেটি চালিয়ে যাচ্ছে। আজকে এজন্যই আফসোস লাগে যে গণমাধ্যমগুলো বিপ্লবের পরেও এরকম ফ্যাব্রিকেটেড নিউজ প্রচার তারা করে যাচ্ছে। এই জায়গায় অবশ্যই তাদেরকে আরো সতর্ক হয়ে খবর প্রচারে আহ্বান জানাচ্ছি। গণ অধিকার পরিষদ রিলেটেড যে কোনো তথ্য খবর প্রচার করার আগে অবশ্যই আপনারা আমাদের দায়িত্বশীল যারা রয়েছেন, সভাপতি, সাধারণ সম্পাদক কিংবা আমি মুখপাত্র রয়েছি, আমাদের সাথে যোগাযোগ করে সঠিক তথ্যপত্র জেনে আমি গণমাধ্যমগুলোর প্রতি উদাত্ত আহ্বান জানাবো তারা যাতে খবর প্রচার করেন। এর বাইরে কোনো ফ্যাব্রিকেটেড তথ্য উপাত্তবিহীন নিউজ প্রচার করা থেকে বিরত থাকার বিনীতভাবে আমি আহ্বান এবং অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে কথা বলবেন আমাদের মাহবুব জনি, তিনি গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন গণ অধিকার পরিষদ তারুণ্যের শক্তি নির্ভর একটি বাংলাদেশ গঠন করার জন্য এগিয়ে চলছে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের আপামর তরুণ প্রজন্মেরকে ধারণ করে যে গণ অধিকার পরিষদ, সেই দলটি তার কার্যক্রম পরিচালনা করছে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি আমাদের গণ অধিকার পরিষদের নামকে ব্যবহার করে বিভিন্ন জোটের সঙ্গী হিসেবে আখ্যায়িত করে তারুণদের যে আশা আকাঙ্ক্ষার বাংলাদেশ নির্মাণের যে গণ অধিকার পরিষদ, সেই গণ অধিকার পরিষদকে তারা প্রশ্নবিদ্ধ করছে। আমরা সাংবাদিকদের সহ বিভিন্ন মিডিয়া সহ যারা এই ধরনের সংবাদ প্রচার করেন তাদেরকে আহ্বান জানাবো, আমাদের গণ অধিকার পরিষদকে নিয়ে এই ধরনের মন্তব্য বা এই ধরনের নিউজ প্রচার থেকে আপনারা বিরত থাকবেন। এতে দেশ ও জাতির যে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়, এখানে তরুণরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য গণ অধিকার পরিষদের দিকে তাকিয়ে আছে, সেই তাদের এই আকাঙ্ক্ষাকে আকাঙ্ক্ষা ধূলিসাৎ হয় আপনাদের এ ধরনের কর্মকাণ্ডে। তো আপনাদের প্রতি আমাদের বিনীতভাবে আহ্বান থাকবে, আপনারা এ ধরনের নিউজ করা থেকে বিরত থাকবেন এবং গণ অধিকার পরিষদে যারা দায়িত্বশীল আছে তাদেরকে অবহিত করা না ছাড়া আপনারা কোনো ধরনের নিউজ প্রচার করবেন না। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মাহবুব জনিকে। আমাদের এখানে উপস্থিত রয়েছেন গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সভাপতি আমাদের অ্যাডভোকেট নাজিমুদ্দিন, এখানে রয়েছেন আমাদের মহানগর দক্ষিণের সহসভাপতি আমাদের হুমায়ুন কবির ভাই, এখানে আমাদের মহানগর দক্ষিণের নারী নেত্রীরা রয়েছেন, আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ যারা তারা রয়েছেন, ছাত্র নেতৃবৃন্দ রয়েছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বন্ধু।